উঠেছিস কেন?
আমি ওয়াশরুমে যাব।
না, তুই ঘুমা, ওয়াশরুমে পরে যাবি।
হিসু পাইছে খুব।
যা যা, তাড়াতাড়ি যা।
আমি ওয়াশরুমে এসে দরজা লাগিয়ে দিলাম। আমার ওয়াশরুমে দুইটা দরজা, একটা আমার রুম থেকে যাওয়া যায়, আরেকটা পাশের রুম থেকে আসা যায়। আমি আমার রুমের দরজাটা লাগিয়ে দিয়ে চলে গেলাম পাশের রুমে। আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নিচে চলে আসলাম আম্মুর কাছে। চলুন পরি কি বলতেছে শুনে আসি।
কি ব্যাপার, ছেলেটা এতক্ষণ হয়ে গেল ওয়াশরুমে গেল, এখনো বের হচ্ছে না কেন? দেখি তো। এই যে মিস্টার, আপনি এখনো ওয়াশরুমে কি করেন? কি ব্যাপার, কোনো সারা শব্দ নাই কেন?
পরি আমাকে ডাকাডাকি করতে লাগলো। এইদিকে আমি আম্মুর কাছে বললাম, আম্মু, এই মেয়েটা আমাদের বাসায় এসেছে কেন?
আজ থেকে পরি এই বাসায় থাকবে। ও এইখানে এসেছে পুলিশ হয়ে। যদি কিছু উল্টাপাল্টা করিস তাহলে বলবো তোকে জেলে ভরে দিতে।
আমি আবার কি করলাম তোমাকে? দূর, ভালো লাগে না। আমি চললাম, রাতে বাসায় আসবো, 1টার দিকে দরজা লাগিয়ে ঘুমিয়ে থেকো।
এটা আমার প্রতিদিন বলতে হবে না, যা বের হো এখন।
আমি বের হয়ে গেলাম। আসলাম, এসে সিয়ামকে ফোন দিলাম। হ্যালো সিয়াম, কই রে তুই?
এই তো বাসায়। কেন?
না এমনি, আমি আসতেছি।
আচ্ছা আয়, রাইসাও আছে বাসায়।
তাহলে তো ভালোই হলো। রাইসা হচ্ছে সিয়ামের বোন, আমার 4 বছরের জুনিয়র। আমার সাথে রিলেশন করতে চায়, আমি মানা করে দিছি, তবুও ঘুরে আমার পিছনে। চলুন দেখে আসি পরি কি করতেছে।
ছেলেটা তো দরজাও খুলছে না। যাই, আমি চাচিকে গিয়ে ডেকে আনি, যদি আবার কিছু হয়ে যায়। চাচি, চাচি,
কি হয়েছে পরি?
চাচি, তোমার ছেলে তো ওয়াশরুমে গিয়েছে আর দরজাই খুলছে না, কিছু হয় নাই তো?
<laughs> আজ তোকে ও বোকা বানিয়ে চলে গেল।
তোমার কথা আমি কিছুই বুঝলাম না।
আরে ও তো সে কখন বাসা থেকে বেরিয়ে গেছে, তুই হয়তো জানিস না এই ছেলের মাথায় কত বুদ্ধি। আমাকে বোকা বানিয়ে আমার কাছ থেকে টাকা নিয়ে যায়।
ও আচ্ছা, তাহলে তো তাকে জেলে ভরতেই হবে।
এই না, এটা আমার একমাত্র ছেলে, এই ছেলের কিছু হলে আমি থাকতে পারবো না।
আচ্ছা, আমি গিয়ে একটু বিশ্রাম নেই।
আচ্ছা তুই যা, আমি রান্না করে তোকে ডাক দিব।
চাচা কখন আসবে?
একটু পর ও চলে আসবে।
ও আচ্ছা, আচ্ছা আমি গেলাম।
পরি রুমে চলে গেল। আমিও চলে আসলাম সিয়ামদের বাসায়। কলিং বেল দিতেই রাইসা এসে দরজা খুলে দিয়ে বলল,
ভাইয়া আসেন ভেতরে।
হঠাৎ তোমার এত পরিবর্তন কেন রাইসা?
এমনি আপনার পেছনে আর ঘুরবো না।
ও আচ্ছা, ভালোই তো হলো। সিয়াম কই?
ভাইয়া উপরে আছে।
আমি চলে আসলাম আন্টির কাছে। আন্টি কেমন আছেন?
ভালো বাবা, তুমি কেমন আছো?
ভালো।